হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে কথা বলবো। সার্বিয়া, বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই সার্বিয়া যাওয়ার জন্য আগ্রহী এবং অনেক এজেন্সির কাছে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করেছে যে সার্বিয়া যাওয়ার জন্য। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই ভিসাটা চেক করেন। তো মূল বিষয় হচ্ছে আমরা ফেক ভিসা কিভাবে চেক করা যায়। তো অনেকে ফেক ভিসা কিন্তু পেয়ে শিকার, আপনার কাছ থেকে ডকুমেন্টস নেবে, আপনার কাছ থেকে একটা ভিসা দিবে, বলবে আপনার ফ্লাইট হচ্ছে না। তো ফ্লাইট কিভাবে হবে? আপনার সঠিক তো আপনার ভিসাই ঠিক নেই, তো আপনার ফ্লাইট কিভাবে হবে? এই জন্য ভিসাটা ভিসা দিয়ে আপনার কাছ থেকে অনেক টাকা নিচ্ছে এবং সার্বিয়া ই ভিসা নিয়ে কিন্তু অনেকটি প্রতারণা হচ্ছেন এবং ফেক ভিসা দিয়ে বিভিন্ন দেশের রেসিডেন্সি দিকেই কিন্তু অনেক সময় টাকা হাতিয়ে নিচ্ছে। নাম্বার তিন, অনেকে সার্বিয়ার ওয়েবসাইট নিয়ে কিন্তু কিছু নকল শুরু হয়েছে, যেমন সার্বিয়ার গভর্নমেন্ট থেকে কিছু কিছু W W dot dot com dot B dot C এই ধরনের বিভিন্ন হুবহু উনিশ বিশের মধ্যে কিন্তু পার্থক্য। তো ওদের এই ডকুমেন্টস দেখেই কিন্তু ওনারা বলছে যে আপনাদের ওয়ার্ক পারমিট হয়েছে, বা অনেকেই বলছে যে অ্যাপ্রুভাল হয়েছে কিন্তু ফ্লাইট হচ্ছে না, ভিসা আসছে না। তো এই ধরনের ভুয়া এজেন্সি কতগুলো আছে, তো এই এজেন্সি থেকে আপনারা খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। একটা বিষয় একটু মাথায় রেখে কাজ করবেন, তাড়াহুড়া করে কখনোই কোনো কিছু করবেন না। একটা এজেন্সির কাছে যাবেন এবং এজেন্সির ব্যাকগ্রাউন্ডটা আগে জানতে হবে, এই এজেন্সি কি আগে কোনো লোক নিয়েছে কিনা বা এই এজেন্সি কোনো প্রতারণা করেছে কিনা, সেই এজেন্সির ভিত্তিতে কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে, তারপর কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। তো সব এজেন্সি একরকম হয় না, অনেক এজেন্সি ভালো এবং ভালো দিকেই কিন্তু বাংলাদেশ থেকে অনেকে সার্বিয়াতে যেতে পারছে। তো এর জন্য ভুয়া এজেন্সির থেকে সাবধান থাকবেন, কারণ একটি এজেন্সির কারণে কিন্তু একটি মানুষের জীবন ধ্বংস হয়। কারণ এতগুলো টাকা দেখেন, আমি অনেকেই দেখছি যে অনেকে আপনাকে সর্বপ্রথম আপনাকে পাসপোর্ট দেওয়ার সময় কিছু টাকা নেয় এবং ওয়ার্ক পারমিট আসলে টাকা নেয় এবং ভিসা অ্যাপ্রুভাল হইলে টাকা নেয়। এগুলা সম্পূর্ণ জাল এবং ফেক তৈরি করে কিন্তু আপনার কাছ থেকে প্রায় আট দশ লক্ষ টাকা নিয়ে গেল বা তারপর ভিসা আসলো। একজন ভাই আমাকে একটা ফেসবুকে নক করেছিল যে বলছে, ভাই আমি কোথাও দিছি এবং স্টাম্পে লেখা আছে যে উনি যে স্টাম্প দেখালেন ওনার স্টাম্পটা আমি দেখতে পেলাম যে পাসপোর্ট জমা জমা দেওয়ার পর দিছে আপনার এক লাখ এবং ওয়ার্ক পারমিট আসার পর দিছে এক লাখ, তারপর এখানে অ্যাপ্রুভাল হওয়ার পর দিছে আরো এক লাখ। অলরেডি আপনার ছয় সাত লাখ টাকা অলরেডি দিয়ে ফেলছে, তারপর বলছে যে আমি কন্ট্যাক্ট করেছি। বা এরকম কন্ট্যাক্ট কখনোই করবেন না। আপনি কন্ট্যাক্ট করলে কিভাবে কন্ট্যাক্ট করবেন তিনশো টাকা স্টাম্পের ভিতরে? যেমন ধরুন আপনি পাসপোর্ট জমা দিলেন, পাসপোর্ট জমা দেওয়ার পর ওনাদেরকে বলবেন পঞ্চাশ হাজার টাকা আমি দিব পাসপোর্ট জমার পর, এবং ওয়ার্ক পারমিট আসলে আমি টাকা দিব না এবং ভিসা অ্যাপ্রুভাল হলে কিছু টাকা দিব।
তারপর বাকি যে টাকাগুলো আছে সম্পূর্ণ টাকা ভিসা আসার পর আপনাকে পেমেন্ট করে সম্পূর্ণ পেমেন্ট করে দেব। এখন আপনি দেখবেন যে আপনার যে ওয়ার্ক পারমিট আসলো সেটা কি ফেক নাকি অরিজিনাল, সেটা কিন্তু আপনি অনলাইনে দেখবেন। তারপরে ভিসা যদি আপনার যদি অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভালের তো আপনি দেখবেন, তারপরে না আপনার ভিসা আসবে। তো ভিসা আসার পর পুনরায় চেক করবেন আপনার কাগজের সাথে এটা অনলাইন এটা কি ডকুমেন্টস কি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ভাববেন যে আপনার ভিসাটা সঠিক আছে। কোন কোম্পানি যাবেন, কি কাজ করবেন, কত টাকা বেতন, এগুলা সম্পূর্ণ কিন্তু ডিটেলস কিন্তু আপনি ভিসার মধ্যে পেয়ে যাবেন। তো আপনি নিজে যাচাই বাছাই করলে কিন্তু আর সমস্যা হয় না, এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। তো এই জন্য বলছি বিদেশ যাওয়ার জন্য তো তাড়াহুড়া করবেন না, ভিসা অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে অন্য কোনো এজেন্সি থেকে। তারপর পারমিট আসলো সেটাও কিন্তু আপনি যাচাই করে নেবেন অন্য এজেন্সি অন্য কোনো এজেন্সির থেকে, তাহলে কিন্তু আপনি আর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।